তুমি জানো না পৃথিবীটা কত স্বার্থপর, কারোর জন্যে কিছু থেমে থাকে না। ব্যস্ততার অজুহাতে হাবুডুবু খায় অবসর, মন ভাঙে দিন রাত, ভালোবাসা করেছে যে পর। তুমি জানো না পৃথিবীটা কত স্বার্থপর। তুমি ভাবো তুমি তার কত প্রিয়জন, অপেক্ষার আনন্দে থাকো তুমি শুধু শুধু চেয়ে। ভালোবাসা আসে যেন হতাশার চিলে কোঠা বেয়ে। তুমি জানো না পৃথিবীটা কত স্বার্থপর। সূর্য যায় অস্তাচলে রঙিন আকাশ ফেলে রেখে, আধারে যায় যে ডুবে, ভাবে না সে আকাশের ব্যথা। চাঁদ তারা এসে কয় আমাদেরও আছে চাপা কথা। তুমি বুঝে নাও পৃথিবীটা কত স্বার্থপর। যতদিন আছো তুমি তোমায় বাসবে ভালো যেন, তোমার সে ভালোবাসা রাখবে না এতটুকু মনে। সব কিছু যাবে ভুলে সময়ের সাথে প্রিয়জনে। তুমি জেনে গেছো পৃথিবীটা কত স্বার্থপর। যতদিন আছো তাই ভালোবাসো গোটা পৃথিবীকে। চলে যাবে হাসি মুখে রঙিন আকাশটাকে ফেলে, কাঁদবে সেদিন যেন পৃথিবীটা এইভাবে গেলে।